হ্যালো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই আশা করি সবাই বেশ ভালো আছো আমি এফ এম আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গো আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায় অর্থাৎ সংযুক্ত কোণের ত্রিকোণমিত অনুপাত অধ্যায় থেকে কিছু গাণিতিক সমস্যা সমাধান করব। তাহলে চলো বন্ধুরা আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এপিসোড বন্ধুরা বোর্ডে তোমরা একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ এবার আমরা এই গাণিতিক সমস্যাটি সমাধান করব এখানে আমাদের দেখাতে বলা হয়েছে ফোর কস কিউব এক্স ইন্টু সাইন থ্রি এক্স প্লাস ফোর সাইন কিউব এক্স ইন্টু কস থ্রি এক্স ইজ ইকাল টু থ্রি টাইমস সাইন অফ ফোর এক্স তাহলে আমরা বামপক্ষ থেকে ক্যালকুলেশন শুরু করে বরাবরের মতো ডান পক্ষে পৌঁছানোর চেষ্টা করব আমরা আমাদের সমাধানটি এই অংশ থেকে শুরু করছি তাহলে আমাদের প্রথমেই লিখে ফেলি আমাদের যে অংশটি দেয়া আছে লেফট সাইডে সেটা হচ্ছে ফোর কজ কিউব এক্স প্লাস সাইন of থ্রি এক্স প্লাস ফোর সাইন এবং কজ অফ থ্রি এক্স তাহলে এখান থেকে আমাদেরকে আলটিমেটলি পৌঁছাতে হবে সাইন অফ ফোর sin সাইন অফ ফোর আমাদের পৌঁছাতে হবে তাহলে আমরা একটা কাজ করি আমরা এখানে দেখতে পাচ্ছি সাইন থ্রি এক্স আছে এখানে কজের একটা টার্ম আছে আমরা এখানে আবার ফোর গুণ আছে তাহলে আমরা টু সাইনে কজ বি এই ফর্মে নেওয়ার চেষ্টা করি এখানেও সেম কাজটা করি যাতে করে আমরা টু সাইনে সাইন বি এই সূত্রে ফেলতে পারি তাহলে এখান থেকে আমরা ফোর থেকে একটা টু এখানে নিয়ে আসছি তাহলে এখানে থেকে গেল টু এবং এখানে অলরেডি আছে সাইন অফ থ্রি এক্স টু সাইন এটুকুকে আমরা এ ধরছি তাহলে টু সাইন এ আমাদের প্রয়োজন কস বি তাহলে এখান থেকে আমরা এই কসটি নিচ্ছি এবং একটা এক্স নিচ্ছি তাহলে কজ এক্স নিয়ে নিচ্ছি তাহলে এখানে কস কিউব এক্স ছিল থেকে যাবে কজ স্কোয়ার এক্স সবগুলো মাল্টিপ্লাইড আকারে থাকবে তাহলে আলটিমেটলি যদি এখন গুণ করে দিই দেখি এই রাশিটি ফেরত আসে কিনা দুই আর দুই গুণ করলে চার কজ স্কোয়ার এক্স কস এক্স গুণ করলে কস কিউব এক্স আর এই সাইন থ্রি এক্স এই সাইন থ্রি এক্স তাহলে আমরা ভেঙে এটাকে এভাবে লিখলাম যাতে করে এই অংশটি টু সাইনে কস বি এই সূত্রে আমরা ফেলতে পারি একইভাবে আমরা সেম কাজটি করবো সেকেন্ড টার্মের জন্য আমরা এখানে আছে একটা কস থ্রি এক্স এখান থেকে একটা টু আমরা এখানে নিয়ে আসছি আর এখানে ধরো কজ থ্রি এক্সকে আমরা একটু সরিয়ে লিখলাম কজ অফ থ্রি এক্স এখান থেকে একটা সাইন এক্সকে আমরা এখানে নিয়ে আসছি তাহলে সাইন এক্স দেখো অলরেডি কিন্তু সূত্রে পড়ে গেছে টু সাইন এ কজ বি এখানে আমাদের এ হচ্ছে এক্স বি হচ্ছে থ্রি এক্স এখানে এ হচ্ছে থ্রি এক্স বি হচ্ছে এক্স তাহলে এখানে থেকে গেল টু একটা সাইন এক্সকে নিয়েছিলাম তো এখানে আলটিমেটলি থেকে যাবে সাইন স্কোয়ার এক্স তাহলে দেখি আমরা গুণ করলে আবার এই অংশটি ফেরত আসি কিনা দুই আর দুই গুণ করলে চার সাইন স্কোয়ার এক্স সাইন এক্স গুণ করলে সাইন কিউব এক্স কস থ্রি এক্স কস থ্রি এক্স তাহলে এবার আমরা এই অংশটিকে সূত্র ফেলবো টু সাইনে cos b আবার এই অংশটিকে সূত্র ফেলবো টু sin a cos সাইনে এর সূত্রটি আমরা এখানে একটু রিভিউ করে নিই টু সাইন এ ইন্টু কজ বি সূত্রটি ছিল সাইন এ প্লাস বি প্লাস সাইন এ মাইনাস বি তাহলে আমাদের এই সূত্রের জন্য থ্রি এক্সকে আমরা চিন্তা করছি এ আর এক্সকে চিন্তা করছি আমরা বি হিসেবে তাহলে টু সাইন এ কস বি সেটা ফেলে দিই আগে আমরা এই অংশটুকু লিখে ফেলি টু কজ স্কোয়ার এক্স টু সাইন এ কস বি আলটিমেটলি হবে সাইন এ প্লাস বি ইন্টু সাইন এ মাইনাস বি তার মানে হচ্ছে সাইন এ প্লাস বি তার মানে থ্রি এক্স প্লাস এক্স মানে ফোর এক্স মাঝখানে একটা প্লাস সাইন এ মাইনাস বি তার মানে সাইন এ হচ্ছে থ্রি এক্স মাইনাস বি হচ্ছে এক্স তো থ্রি এক্স মাইনাস এক্স আলটিমেটলি টু এক্স আমরা এখানে ফার্স্ট ব্র্যাকেট ইউজ করতে পারি যেহেতু ফার্স্ট ব্র্যাকেট এখন পর্যন্ত ইউজ করা হয়নি এই লাইনে মাঝখানে প্লাস এবার লক্ষ্য করো এখানে আমরা টু সাইন স্কোয়ার এক্স লিখে ফেললাম একইভাবে আমরা এখানে টু সাইনে কস বি সূত্রে ফেলব তাহলে আমরা কী লিখতে পারি সাইনে প্লাস বি এটা হচ্ছে আমাদের এ এই থ্রি এক্স হচ্ছে আমাদের বি সাইন এ প্লাস বি এক্স প্লাস থ্রি এক্স মানে আলটিমেটলি ফোর এক্স প্লাস সাইন এ মাইনাস বি তার মানে সাইন এ মাইনাস বি তার মানে এক্স মাইনাস থ্রি এক্স এক্স মাইনাস থ্রি এক্স হচ্ছে আলটিমেটলি মাইনাস টু এক্স তাহলে সাইন অফ মাইনাস টু এক্সকে আমরা আসলে কী লিখতে পারি সাইন অফ মাইনাস টু এক্সকে আমরা লিখতে পারি মাইনাসটা বাইরে নিয়ে এসে সাইন টু এক্স তাহলে আলটিমেটলি এখানে আমরা প্লাস না লিখে একবারে লিখে দিতে পারি মাইনাস সাইন টু এক্স তাহলে এবার দেখো আমরা এখান থেকে কী পেয়ে যাচ্ছি টু কস স্কোয়ার এক্স সাইন ফোর এক্স প্লাস সাইন টু এক্স প্লাস টু সাইন স্কোয়ার এক্স ইন্টু কস ফোর এক্স মাইনাস কস টু এক্স এবার আমরা এই ব্রাকেটগুলো ওঠানোর জন্য টু কজ স্কোয়ার এক্স দ্বারা এই পুরো অংশটিকে গুণ করে দিই টু কজ স্কোয়ার এক্স ইন্টু ফোর এক্স প্লাস টু কজ স্কোয়ার এক্স ইন্টু সাইন টু এক্স তাহলে টু কজ স্কোয়ার এক্স ইন্টু সাইন অফ টুয়াইজ এক্স সেইম কাস্ট আমরা এখানে করবো টু সাইন স্কোয়ার এক্স দ্বারা এই দুটো টার্মকে আমরা একে একে গুণ করে দিব তাহলে আমরা লিখতে পারি টু সাইন স্কোয়ার এক্স টুক্স ইন্টু সাইন ফোর এক্স প্লাসে মাইনাসে মাইনাস এবং এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি টু সাইন স্কোয়ার এক্স ইন্টু সাইন টু এক্স টু এখন দেখি আমরা এখান থেকে আসলে কি করতে পারি এখানে দেখো একটা স্কোয়াজ স্কোয়ার এক্স আছে আর এখানে একটা সাইন স্কোয়ার এক্স আছে মাঝখানে এই দুটো টার্মের মাঝে প্লাস আছে দেখো বন্ধুরা এখানকার কজ স্কোয়ার এক্স আর এখানকার সাইন স্কোয়ার এক্স এই দুইটার সাথেই গুণ আছে হচ্ছে টু সাইন ফোর এক্স টু সাইন ফোর এক্স তাহলে এই দুইটা টার্ম থেকে অর্থাৎ এই টার্ম আর এই টার্ম থেকে যদি আমরা টু ইন্টু সাইন ফোর এক্স কমন নিয়ে নেই তাহলে এখানে থেকে যাবে সাইন স্কোয়ার এক্স প্লাস এখানে থেকে যাবে কজ স্কোয়ার এক্স প্লাস সাইন স্কোয়ার এক্স আলটিমেটলি হয়ে যাবে ওয়ান আবার এখান থেকে দেখো কজ স্কোয়ার এক্স আর এই স্কোয়ার এক্সের সাথে টু সাইন টু এক্স গুণ আছে উভয় পাশেই তাহলে যদি এই দুইটা টার্ম থেকে আমরা টু সাইন টু কমন নেই এখানে থেকে যাবে কজ স্কোয়ার এক্স মাইনাস সাইন স্কোয়ার এক্স সেটা কিন্তু আমরা জানি কজ স্কোয়ার এক্স মাইনাস সাইন স্কোয়ার হচ্ছে কজ টুয়াইস এক্সের সূত্র তাহলে এই দুইটা টার্ম থেকে আমরা কমন নিলে একটা সূত্র পাই আবার এই দুইটা টার্ম থেকে আমরা যদি এই জিনিসটাকে কমন নেই তাহলে আরও একটা সূত্র পাই তাহলে আমরা সেই কাজটা এখন করি দেখো এই টার্ম আর এই টার্ম থেকে আমরা টু সাইন ফোর এক্স কে কমন নেব টু সাইন ফোর এক্স যদি কমন নেই টু সাইন চলে গেলে এখানে থাকবে আলটিমেটলি কজ এক্স প্লাস টু সাইন ফরেস্ট চলে গেলে এখানে থাকবে সাইন স্কোয়ার এক্স আবার এবার এই দুটো টার্ম থেকে এই টার্মটা থেকে এবং এই টার্মটা থেকে আমরা নেব টু সাইন টু এক্সও কমন নেব এখানে প্লাস আছে প্লাস টু সাইন অফ টু আইস এক্স এখানে থেকে যাবে কি কমন নিলে কজ স্কোয়ার এক্স মাইনাস এখানে থেকে যাবে টু সাইন টু এক্স কমন নিলে সাইন স্কোয়ার এক্স এরপর তোমরা বুঝতে পারছো কজ স্কোয়ার এক্স প্লাস সাইন স্কোয়ার এক্স এই পুরো টার্মটার মান হচ্ছে আলটিমেটলি ওয়ান আর এই পুরো অংশটুকু হচ্ছে কজ স্কোয়ার এক্স মাইনাস সাইন স্কোয়ার এক্স হচ্ছে কস টু এক্সের সূত্র যা আমরা গুণিত কোণের একটা এপিসোডে এটা দেখেছিলাম কস টু এক্স সমান হচ্ছে কজ স্কোয়ার এক্স মাইনাস সাইন স্কোয়ার এক্স এখানে লিখতে পারি কস টু এক্স তাহলে এই দুটো মান যদি আমরা রিপ্লেস করে দেই তাহলে আলটিমেটলি আমরা এখান থেকে লিখতে পারি টু সাইন ফোর এক্স এটা হয়ে গেল ওয়ান তাহলে ওয়ান দ্বারা গুণ দিদি এই জিনিসটা থাকছে প্লাস টু সাইন টু এক্স ইন্টু এই পুরোটার মান কস টু এক্স কজ টু এক্স এরপরে আমরা সমান দিয়ে এখানে লিখে ফেলছি দেখো এখানে আছে টু সাইন ফোর এক্স টু সাইন ফোর এক্স আর এখানে টু সাইন সামথিং ইন্টু কজ অফ ওই সেম সামথিং তার মানে আমরা কিন্তু এই সূত্রটা দেখে এসেছি সাইন টু এর সূত্র টু সাইন এ কজ এ এখানেও তাই আছে টু সাইন এ কজ এ তার মানে এই টু এক্সকে আমরা আসলে এ হিসেবে যদি কল্পনা করি তাহলে এই টু এক্স আসলে এ তাহলে বলতে পারি টু সাইন এ কজ এ এবং টু সাইন এ কজ এ মানে হচ্ছে সাইন টু এ তাহলে এই লাইনটুকুর জায়গায় আমরা প্লাস দিয়ে লিখতে পারি সাইন টু এ তাহলে এ কত টু এক্স টু ইন্টু টু এক্স তাহলে আলটিমেটলি এই লাইন থেকে আমরা এখানে লিখছি এটা থেকে লেখা যায় টু সাইন ফোর এক্স আর এটা কত এখানে লিখে ফেলি টু সাইন ফোর এক্স আর এটা হচ্ছে সাইন টু ইন্টু টু এক্স টু ইন্টু টু গুণ করলে ফোর এক্স তাহলে সাইন আলটিমেটলি সাইন ফোর এক্স এখানে আছে দুইটা সাইন ফোর এক্স তার সাথে যোগ দিচ্ছি আরও একটা সাইন ফোর এক্স আলটিমেটলি থ্রি সাইন ফোর এক্স এটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড তাহলে আমরা আসলে এই দুটো সমান দেখিয়ে ফেললাম বন্ধুরা আশা করি তোমরা এই গানটির সমস্যার সমাধানটি খুব ভালোভাবে বুঝতে বন্ধুরা আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব সে পর্যন্ত ভালো থেকো সুস্থ থেকো এবং অবশ্যই গো জিএটের সাথী থেকো